100% 12 হাত এবং ফুল ফ্রেশ কন্ডিশন, 150 টাকা।
মাত্র 350।
এক পিসটা সম্পূর্ণ এক গজ ম্যাচিং করা, দেখেন 12 হাত থাকবে ভাই, একদম ফ্রেশ।
ম্যাচিং করা থাকে। দেখেন শাড়িগুলি কিন্তু খুব সুন্দর, দেখেন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা একবার আমার সেটিং কিনা হয়েছে, ব্লাউজ পিস একবারে ম্যাচিং করা ব্লাউজ পিস, 50 টাকা, মাত্র 250।
একেবারে মাত্র 250 টাকা লুঙ্গি পেয়ে যাচ্ছেন, খুবই
এর থাকবে এরকম ম্যাচিং, এমন তাঁত পাড় থাকবে।
ওকে। 500 টাকা করে
এই যে দেখেন ব্লাউজ পিস। আমরা হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, কুরিয়ারে যেভাবে নিতে চাই সেভাবেই দিয়ে দিব।
সেভাবে দিতে পারছেন
হ্যাঁ, কাজ করা ভাই পুরা জামাতে মাত্র 340 টাকা ভাই।
40 টাকা।
এটা একদম কালামকারী, এটার মধ্যে 440।
আচ্ছা, এই কালামকারি প্রাইস 540 টাকা।
দেখেন এটার মধ্যে ভাই 4টা কালার আছে।
এগুলি কি
হ্যাঁ ভাই 440 লং।
টাকা? ওকে, ভালো সেটিং থাকবে না ভাই?
হ্যাঁ ভাই ক্যাটালগ সেটিং ভাই 430 টাকা।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক।
দোকানে মূলত সকল ধরনের থ্রি পিস, নিত্য নতুন ডিজাইনের যে থ্রি পিস গুলো আছে সব থ্রি পিস এবং নিত্য নতুন ধরনের কোয়ালিটি ফুল শাড়ি আছে।
আচ্ছা, বিভিন্ন ধরনের প্রিন্টের শাড়ি আইটেম রয়েছে এবং থ্রি পিসের কালেকশন রয়েছে।
হ্যাঁ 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 ভাই,
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তো আপনার ভাই আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
ভাই আমার দোকানের নাম আইজা শাড়ি বিতান। আমার আসল লোকেশনটা হচ্ছে বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে আমার দোকানটা।
আচ্ছা, কেউ না চিনলে ভাই?
কেউ না চিনলে ভাই যদি আমাকে কল দেয় আমি গিয়ে বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসবো।
আচ্ছা, তো কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি কিংবা থ্রি পিস আইটেমগুলো নিতে চায়, সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন 5000 টাকা নিলে ভাই আমরা হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি, কুরিয়ারে যেভাবে নিতে চাই সেভাবেই দিয়ে দিব।
সেভাবে দিতে পারছেন না?
হ্যাঁ, সর্বনিম্ন 5000 টাকার মাল নিলেই।
সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন? আচ্ছা, তো আমাদের এক এক করে কালেকশনগুলো দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই সর্বপ্রথম দেখামো বাটিক শাড়ি।
বাটিক three piece item. আচ্ছা দেখেন চমৎকার বাটিক three piece দেখেন চমৎকার, কিন্তু
হ্যাঁ সর্বপ্রথম ভাই বাটিক three piece item. এটা ভাই ভাই আপনার ভিউয়ার্সদেরকে ভাই সবসময় অফার দেই ভাই, সব প্রতি ভিডিওতে রেট কমায় কমায় দেয়, কিন্তু ভাই একটা মনো দুঃখ, তারা ভিডিওতে ভাই কমেন্ট করে না, শেয়ার করে না। ভাই যদি খারাপ মাল দিয়ে থাকে খারাপ কমেন্ট করবে, ভালো মাল দিলে ভালো কমেন্ট করবে। ভিডিওটা দেখছে ভাই একটা কমেন্ট করুক, একটা মন্তব্য করুক ভাই, তাহলে নতুন যারা মাল নেয় তারা মালটা নিতে একটু বুঝে শুনে নিতে পারবে, হ্যাঁ আগ্রহ বাড়বে।
আগ্রহ হবে। আচ্ছা ঠিক আছে, এইটা হচ্ছে বাটিক থ্রি পিসের ভিতরে।
এই যে ভাই এটা আগের ভিডিওর মধ্যে ছিল 300 টাকা, আজকে ভিডিওর মধ্যে শুধু অনলি 270 টাকা, মাত্র 270 টাকা।
আচ্ছা, মাত্র 270 টাকা।
দেখেন ভাই চন্ডী বাটিক মাত্র 270 টাকা।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন, মাত্র 270 টাকা।
হ্যাঁ ভাই এটা হচ্ছে যে সালোয়ারটা, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে এক্সট্রা হাতার কাপড়।
এক্সট্রা হাতার কাপড় থাকবে।
হ্যাঁ আর এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা,
ভাই আমার দোকানে অনেক ধরনের শাড়ি আছে, অনেক ধরনের থ্রি পিস আছে। আমি যদি ভাই সবগুলা কালার ডিজাইন দেখাইতে যাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে ভাই। ভিডিওটা একটু শর্ট করার জন্য শুধু প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে দেখাবো।
অনেক লম্বা হয়ে যাবে। ওকে,
যারা ভাই নিবে কুরিয়ারে যদি নিতে চায় দোকানে এসে তো একটা একটা করে দেখে নিতে পারবে। কুরিয়ারে যদি নেয় সেক্ষেত্রে ভাই আমাকে যে মালটা নিবে, যেমন এই মালটা নিবে, এটার স্ক্রিনশট দিলে এটার মধ্যে 5টা কালার আছে, আমি কালার গুলা দেখাবো। শুধু আমাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশটটা দিলে আমি কালার গুলা দেখাবো, তাহলে আমার দেখাইতে একটু সুবিধা হবে।
আচ্ছা
এই যে দেখেন ভাই এটা কাজ করা ভাই, পুরা জামাতে কাজ এবং এই যে দেখেন ওড়নাতেও কাজ।
আচ্ছা, দেখেন ফুল উন্নত কাজ করা থাকবে,
হ্যাঁ এটার দাম হচ্ছে ভাই মাত্র 290 টাকা, 290 টাকা।
মাত্র 290 টাকা।
দেখেন ভাই ওড়নাটা কত বড়।
খুব সুন্দর কালেকশন, মাত্র 290 টাকা।
হ্যাঁ পুরো ওড়নাতে আরি কাজ করা, মাত্র 290 টাকা ভাই।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই?
4টা কালার আছে।
আচ্ছা, ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
পরে হাতে ফেরদাউস একদম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে। হ্যাঁ একদম সেম 100% ফ্রেশ। এই দেখেন আতার কাপড় নিচে দিয়ে ভাই লংটা থাকবে 47 প্লাস।
দেখেন ভাই কত সুন্দর।
আচ্ছা, প্রাইসটা কত থাকছে ভাই এটার?
এটা প্রাইস ভাই 340 টাকা, মাত্র 340 টাকা ভাই।
মাত্র 340 টাকা।
এটা একদম ইনটেক মাল, এটা রেট আছে ভাই 370 টাকা, কিন্তু আমরা আনসেটিং বিক্রি করি সেজন্য 340 টাকা ভাই।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু,
দেখেন এই যে কত বড়, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড় সম্পূর্ণ সুতি।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা সালোয়ার কাপড়টা আর এটা হচ্ছে ওড়নাটা।
আর এই যে দেখেন ওড়নাটা কত বড়, মাত্র 340 টাকা।
আচ্ছা, ওড়নাটা অনেক বড় হবে কিন্তু, মাত্র 340 টাকা না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন এটা?
এরপর হচ্ছে ইন্ডিয়ান সিল্ক। এই যে দেখেন ভাই এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে ভাই।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু। আচ্ছা, প্রাইসটা কত থাকছে ভাই?
এটা আগের ভিডিওতে ছিল 420 টাকা, আজকের ভিডিওতে অনলি 400 টাকা, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা। আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার কালেকশন।
দেখেন ভাই এই যে সালোয়ারটা ভাই, এটা সালোয়ারটা সুতি হবে, 100% পিওর সুতি।
সালোয়ারটা সুতি থাকছে। ওকে, ওড়নাটা ভাই কত রূপ থাকবে এটা?
ওড়নাটা থাকবে সম্পূর্ণ 5 হাত। দেখেন ওড়না তো সিকোয়েন্সের কাজ করা।
ওড়নাতেও সিকোয়েন্স করা থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান সিল্ক।
আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু। আচ্ছা দেখেন আরেকটা অস্থির কালেকশন দেখাচ্ছে, কালামকারী।
এরপর হচ্ছে ভাই কালামকারী। এই যে দেখেন কালামকারী, এটার মধ্যে 4টা কালার আছে।
আচ্ছা, এই কালামকারী প্রাইস কত রাখছেন ভাই? আচ্ছা,
কালামকারী রেট থাকবে ভাই 430 টাকা, 430 কালামকারী, অনলি 430।
ওকে, অনলি 430।
এই যে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত।
সালোয়ার কাপড় কত রূপ থাকবে?
দেখেন একবার 100% পিওর সুতি।
একেবারে পিওর সুতি থাকবে তো?
এটার মধ্যে চারটা, প্রত্যেকটা মালের মধ্যে ভাই 4টা 5টা করে কালার আছে। শুধু স্ক্রিনশট দিলে আমি একটা একটা করে কালার দেখাবো। এরপরে গঙ্গা দেখেন, এই যে গঙ্গা, এটার মধ্যে 5টা কালার আছে।
দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা কালেকশন কিন্তু, এটা গঙ্গার ভিতরে। দাম কত রাখছেন এটার?
এটার দাম ভাই 440 টাকা, 440।
অনলি 440 টাকা।
দেখেন ভাই এভেলেবেল যত পিস চায় ভাই।
এগুলি কি অ্যাভেলেবল দিতে পারবেন ভাইয়া?
এই যে সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, একবার 5 হাত নামাজি ওড়না, হাতে মাইপা নিবে 5 হাত, একদম সুতি, পিওর সুতি ভাই, একদম পিওর সুতি থাকবে।
এগুলি একেবারে পিওর সুতি থাকবে না? আচ্ছা, সুতি থাকবে তো এগুলি ভাই? আরেকটা ভাইরাল কালেকশন দেখেন,
এরপরে দেখেন ভাই এটা একদম ভাইরাল, এটার মধ্যে ভাই 4টা কালার আছে। গঙ্গা, এটার দাম 440।
মাত্র 440 টাকা।
হ্যাঁ, লং থাকবে 47 প্লাস, সালোয়ারটা 2.5 গজ আর ওড়নাটা সম্পূর্ণ 5 হাত।
এক পেরিতে কত পিস থাকছে ভাই?
এক পেটিতে 20 পিস থাকে ভাই। দেখেন ওড়নাটা কত সুন্দর, সম্পূর্ণ 5 হাত।
অসাধারণ কিন্তু কালেকশন।
এরপর আরেকটা ডিজাইন ভাই, এটাও গঙ্গা, 440, সেম প্রাইস।
এটার দাম সেম প্রাইস 440 টাকা।
হ্যাঁ ভাই 440, লং থাকবে 47 প্লাস, ওড়নাটা সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ 5 হাত ওড়না, সালোয়ারটা থাকবে 2.5 গজ।
ওকে,
দেখেন ভাই।
ওড়না সম্পূর্ণ 5 হাতের নামার জন্য একবারে পিওর সুতি থাকছে।
হ্যাঁ ভাই,
তারপর কাজ করার ভিতরে দেখাবেন, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ক্যাটালগ সেটিং।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না?
হ্যাঁ ভাই,
দেখেন ক্যাটালগে যাবে জামাটা ঠিক তেমন হবে কিন্তু। দেখেন একবার পিটানো কাজ করা হবে কিন্তু।
এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা থাকবে ভাই, হাতার মধ্যেও কাজ করা থাকবে, একদম ফুল কাজ।
এগুলির দাম কত? হাতাও কাজ করা থাকবে। এগুলির দাম কত রাখছেন ভাই?
এটার দাম ভাই 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450। আচ্ছা, অনলি 450।
6টা কালার থাকবে। এই যে দেখেন ওনার মধ্যে একদম ফুল কাজ থাকবে।
ওড়নাতেও কাজ করা থাকবে কিন্তু, কি সুন্দর কিন্তু কাজ করা রয়েছে ভিউয়ার্স।
হ্যাঁ ভাই,
আর একটা চমৎকার কালেকশন দেখাচ্ছে এখন, গুল আহমেদ।
এই যে গুল আহমেদ, হ্যাঁ ডিজিটাল গুল আহমেদ, এটা ভাই 430 টাকা।
গুল আহমেদের প্রাইস কত করে ভাই?
লং থাকবে 48 প্লাস, সেলার কাপড়টা ভাই সুতি হবে, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, ডিজিটাল গুল আহমেদ।
430 টাকা অনলি। আর ওড়নাটা কত লোক থাকবে ভাই? সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না থাকছে কিন্তু, অসাধারণ কালেকশন।
হ্যাঁ ভাই। এরপর হচ্ছে পাকিস্তানি, এটার মধ্যে ভাই 3টা ডিজাইন আছে, আমি শুধু একটা ডিজাইন স্যাম্পল দেখাইতেছি।
এটা হচ্ছে পাকিস্তানির ভিতরে।
দেখেন ভাই কত সুন্দর ডিজাইন।
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু।
হ্যাঁ ভাই, এটা লং থাকবে ভাই 48 প্লাস।
আচ্ছা, পাকিস্তানি ডিজিটাল কিন্তু দেখেন খুব সুন্দর কালেকশন,
হ্যাঁ 48 প্লাস। সালোয়ারটা সুতি থাকবে সম্পূর্ণ 2.5 গজ, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, নামাজি ওড়না থাকবে।
সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না হবে। আর এছাড়া তো আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে না, খালি ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন না, এক পিস করে দেখাচ্ছেন না।
হ্যাঁ ভাই, শুধু ভাই ভিডিওর মধ্যে এক পিস করে কি কি কোয়ালিটি গুলো আছে এগুলো দেখাইতাছি।
আচ্ছা, এটাও পাকিস্তানি অর্গেন্ডির ভিতরে, এটা ধোয়ার পর সফট হবে না ভাই?
এটা হচ্ছে ভাই পাকিস্তানি অর্গেন্ডি। হ্যাঁ ভাই, এটা হচ্ছে শীতের সেরা কালেকশন। হ্যাঁ ভাই, অনেক সফট থাকবে, এটা শীতের সেরা কালেকশন।
ধোয়ার পর সফট হবে না ভাই? এর ভিতরে চারটা করে কালার থাকবে,
এটার মধ্যে 4টা কালার আছে, 2টা ডিজাইন আছে। দাম হচ্ছে মাত্র 550 টাকা, মাত্র 500।
অনলি 550। সেলোয়ার কাপড় আড়াই গজ থাকবে তো ভাই?
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত, অসাধারণ কালেকশন কিন্তু
হ্যাঁ ভাই, এরপর থাকবে ইন্ডিয়ান প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেল।
প্যাটেলের ভিতরে, এটি কিন্তু প্রচুর চলাচল থাকছে, চারটা কালার থাকবে।
দেখেন ভাই, এটার মধ্যে 4টা কালার আছে, 2টা ডিজাইন আছে। আমি শুধু ভাই প্রত্যেক কোয়ালিটিতে এক পিস করে স্যাম্পল দেখাইতেছি। এই যে দেখেন ভাই, সালোয়ারটা হচ্ছে প্লাজো সালোয়ার। আমি সালোয়ারটা একটু খুইলা দেখাই দেই।
আচ্ছা, কেউ চাইলে পেলাজু বানাতে পারবে, কেউ চাইলে আচ্ছা পায়জামা বানাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বানাইতে পারবে।
দেখেন চমৎকার কালেকশন কিন্তু। এটার দাম কত রাখছেন ভাই?
550 টাকা ইন্ডিয়ান প্যাটেল।
অনলি 550। ওড়নাটা দেখেন আরো চমৎকার কিন্তু, 5 হাত একেবারে পিওর সুতির ভিতর হবে, মাত্র 550-এ পেয়ে যাচ্ছেন।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত থাকবে, সম্পূর্ণ 2.5 হাত বহরের সম্পূর্ণ 5 হাত। হ্যাঁ ভাই,
তারপর দেখাচ্ছেন আরি কাজের ভিতরে, দেখেন মনে হয় কি জীবন্ত ফুল কিন্তু, আর ফুল বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে।
হ্যাঁ আরি কাজের মধ্যে দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে সম্পূর্ণ আরি কাজ থাকবে।
আচ্ছা, আরি কাজটা এভাবে না বোঝা গেলে উল্টা করে দেখাই, দেখেন এরও আরি কাজ করা থাকবে কিন্তু।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ আরি কাজ থাকবে, ওড়নাটা সম্পূর্ণ মার্শালাইজ করা।
আচ্ছা, সম্পূর্ণ আরি কাজ করা থাকবে, সেলোয়ারটা আড়াই গজ থাকবে, মার্শালাইজ করা থাকবে, উন্নত ফুল উন্নত আরি কাজ করা থাকবে।
হ্যাঁ,
দেখেন চমৎকার। প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা প্রাইস ভাই 690 টাকা। হ্যাঁ, 720 টাকা ছিল।
690 টাকা না? দেখেন কি সুন্দর আরি কাজ করা হবে।
দেখেন পুরা ওড়নাতে আরি কাজ করা।
আচ্ছা ভাই, এছাড়া তো আপনার এখানে প্রচুর পরিমাণ শাড়ি কালেকশন আছে, এখন শাড়ি কালেকশন গুলি দেখাবেন।
হ্যাঁ, এখন ভাই এখন দেখাবো শাড়ি। ভাই আমার দোকানে অনেক আইটেম আছে ভাই, এগুলো একটু সময় নিয়ে দেখবেন ভাই, কোয়ালিটির কোনো শেষ নাই, সব নিত্য নতুন কোয়ালিটি। এই যে এখন দেখামু ভাই বয়েল শাড়ি।
এখন দেখাবেন বয়েল শাড়ি, এখানে যা রয়েছে সব হচ্ছে বয়েল শাড়ি কালেকশন।
হ্যাঁ, সব বয়েল শাড়ি ভাই, রাজু বয়েল। দেখেন ভাই, রাজু বয়েল বিশেষ অফার দিম ভাই, 100% 12 হাত এবং ফুল ফ্রেশ কন্ডিশন অফার দিব ভাই আজকে রাজু বয়েলের মধ্যে।
হাতে কি 12 হবে শাড়িগুলি?
ভাই এটা 320 টাকা ছিল, আজকে 290 টাকা, মাত্র 290 টাকা ভাই।
মাত্র 290 টাকা।
দেখেন বয়েল শাড়ি 290 টাকা ভাই, 100% 12।
হাতে 12 হবে তো শাড়িগুলি?
যদি 4 আঙ্গুল কম থাকে মাল নাক বরাবর ইরেল দিব ভাই।
আচ্ছা, রং তো সম্পূর্ণ গ্যারান্টি থাকছে।
এর 100% রংকশ গ্যারান্টি। এরপর হচ্ছে ভাই সুইচ বয়েল। দেখেন ভাই কত সুন্দর ডিজাইন, সুইচ বয়েল ভাই মাত্র 350 টাকা।
দাম কত রাখছেন ভাই এগুলি?
এগুলো আনসেটিং ভাই, 420 টাকার মাল মাত্র 350 টাকা।
মাত্র 350। আচ্ছা, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি।
হ্যাঁ, 420 টাকার মাল মাত্র 350 টাকা, 100% ভাই, যত পিস লাগে দিতে পারবো ভাই।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন? মানে এগুলো আনসেটিং কারণে এত কম দিচ্ছেন না ভাই?
হ্যাঁ ভাই, 420 টাকা যেইখান থেকে কিনুক 420 টাকা লাগবে। আমরা শুধু আনসেটিং বিক্রি করি সেজন্য মাত্র 350 টাকা।
মাত্র 350।
এরপরে দেখাবো ভাই বাটিক শাড়ি। ভাই আমার এখানে বাটিক শাড়ি পাওয়া যায়, বাটিক চাদর পাওয়া যায়, বাটিক থ্রি পিস পাওয়া যায়, বাটিকের সব পাওয়া যায় ভাই।
তারপর দেখাচ্ছেন বাটিক শাড়ি, বাটিকের সব পাওয়া যায়।
হ্যাঁ, এই যে দেখেন নতুন ডিজাইন, একবারে নতুন ডিজাইন।
আচ্ছা, বাটিক শাড়িগুলি কিন্তু দেখেন একেবারে নতুন ডিজাইন,
এই যে ব্লাউজ পিসটা সম্পূর্ণ এক গজ ম্যাচিং করা, দেখেন একবারে ম্যাচিং করা ভাই।
ম্যাচিং করা থাকবে সম্পূর্ণ।
বাটিক শাড়ি দেখেন ভাই, অভাব নাই, শুধু 2 পিস দেখাইতেছি।
ভাই হাতে সম্পূর্ণ 12 হবে না বাটিক শাড়িগুলি?
সম্পূর্ণ 100% 12 হাত থাকবে ভাই, একদম ফ্রেশ।
দেখেন শাড়িগুলি কিন্তু খুব সুন্দর, দেখেন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা একবার আমার সেটিং কিনা, এই যে ব্লাউজ পিস, একবারে ম্যাচিং করা ব্লাউজ পিস।
একেবারে ম্যাচিং করা থাকবে, এক গজে থাকবে না ব্লাউজ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এক গজ থাকবে। এরপর দেখাবে আমার এখানে ভাই লুঙ্গিও আছে ভাই, একটা ব্যবসার জন্য যা লাগে ভাই সব আছে।
আচ্ছা, লুঙ্গিও আছে, কেউ লুঙ্গি চাইলে লুঙ্গিও নিতে পারবেন। আচ্ছা, লুঙ্গি কত রুখ হবে ভাই?
কেউ যদি লুঙ্গি ভাই সম্পূর্ণ 6 হাত, সম্পূর্ণ 6 হাত, দাম ভাই মাত্র 250 টাকা।
সম্পূর্ণ 6 হাত। দাম কত করে রাখছেন ভাই?
এই যে দেখেন কত বড় লুঙ্গি, মাত্র 250 টাকা, মাত্র 250।
মাত্র 250 টাকা। মাত্র 250 টাকা লুঙ্গি পেয়ে যাচ্ছেন।
এরপরে দেখাবো ভাই নদী বাংলা শাড়ি।
খুবই সুন্দর কিন্তু নদী বাংলা শাড়ি।
ভাই আমার সব কাস্টমার জানে ভাই নদী বাংলা একদম 100% রং কস গ্যারান্টি। এই যে দেখেন কালার ডিজাইনের অভাব নাই ভাই, মাত্র 370 টাকা।
নদী বাংলা হাতে সম্পূর্ণ 12 হাত হবে শাড়িগুলি। আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না ভাই?
একটা একটা করে দেখায় দেখায় নিব।
আচ্ছা, খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলো। এগুলি প্রাইস কত রাখছেন ভাই?
দেখ মাত্র 370 টাকা।
মাত্র 370
এরপরে দেখাবো ভাই নদী বাংলার মধ্যে পাইরোলা, এই যে ক্যাটালগ থাকবে এরকম ম্যাচিং, এমন তাঁত পাইর থাকবে।
পায়ের ভিতরে। ওকে,
দাম হচ্ছে ভাই মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
এই দেখেন তাঁত পাইর।
আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি কালেকশন দেখাবেন আমাদের?
এরপরে দেখাবো ভাই উনিশা পিন।
অনিশা প্রিন্ট।
এই যে দেখেন দাম হচ্ছে মাত্র 350 টাকা, মাত্র 350।
আচ্ছা, অনিশা প্রিন্টের ভিতরে মাত্র 350।
শুধু এক পিস করে, হ্যাঁ ভাই আনসেটিং, শুধু এক পিস করে স্যাম্পল দেখাইতেছি।
এগুলি আনসেটিং হবে ভাই না ভাই? আচ্ছা,
এরপরে দেখেন আখি প্রিন্ট, 100% রঙ গ্যারান্টি, এক কালার ব্লাউজ পিস থাকবে, দাম হচ্ছে মাত্র 450 টাকা।
এগুলি কি রংকশ গ্যারান্টি থাকবে ভাই? মাত্র 450।
ভাই সব কোয়ালিটি দিকে শুধু এক পিস করে স্যাম্পল দেখাইতেছি ভাই। এই যে এরকম ম্যাচিং ক্যাটালগ থাকবে।
মানে দেখালে তো সারাদিন লাগবে দেখাতে, ক্যাটালগ সেটিং হবে।
হ্যাঁ ভাই সব যদি একটা একটা করে দেখা যেত ভাই সারাদিনও শেষ করতে পারতাম না।
দেখেন এরকম প্রচুর ডিজাইন রয়েছে কিন্তু ডিজিটালের ভিতরে।
এরপর হচ্ছে ডিজিটাল শাড়ি। হ্যাঁ ভাই সবাই ডিজিটাল বিক্রি করে 550 টাকা, কিন্তু শুধু আমি বিক্রি করি 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা ভাই।
আচ্ছা, ডিজিটাল শাড়ি কিন্তু। আচ্ছা, মাত্র 500 টাকা। ব্লাউজ পিস ছাড়াটা 500 টাকা, ব্লাউজ পিস সহকারে।
6টা ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনের মধ্যে 5টা করে কালার আছে
আর যেটার ভিতরে ব্লাউজ পিস আছে ওটার দাম কত হবে ভাই?
ভাই। ওইটা দেখাইতেছি, আমার কাছে ওইটাও আছে ভাই। এই যে দেখেন 6টা ডিজাইন আছে, শুধু 2টা ডিজাইন দেখাইলাম।
ওইটাও আছে। আচ্ছা, এগুলি মাত্র 500 করে রাখছেন।
এই যে ভাই এটার মধ্যে ব্লাউজ পিস আছে, একবারে সেটিং ভাই, ডিজিটাল সেটিং মাল, একদম ফ্রেশ সেটিং মাল।
এগুলি কি সেটিং হবে না ভাই? আচ্ছা, এগুলি প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে।
এই যে দেখেন ব্লাউজ পিস, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস, 600 টাকা।
আচ্ছা, ম্যাচিং করাটা কত রাখছেন? মাত্র 600 টাকা। আর ম্যাচিং ছাড়া রাখছেন মাত্র 500 টাকা।
হ্যাঁ ভাই 500 টাকা ভাই।
আচ্ছা
ম্যাচিং এর মধ্যে 4টা ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনের মধ্যে 5টা করে কালার আছে।
আচ্ছা, ভিউয়ার্স দেখেন চমৎকার কালেকশন কিন্তু, একবারে ম্যাচিং করা থাকবে, এক গজের কিন্তু থাকবে ব্লাউজ পিসটা।
এই যে দেখেন একদম ম্যাচিং করা। এই যে একটা ব্লাউজ পিস খুললা দেখাই, এই যে দেখেন একদম 100% একবারে ফুল ম্যাচিং করা।
আচ্ছা, ফুল ম্যাচিং করা থাকবে কিন্তু।
এই যে ভাই কেউ যদি প্রজাপতি নিতে চায় প্রজাপতিও আছে।
আচ্ছা, তবে আপনার কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখালে।
হ্যাঁ ভাই, আর আমাদের প্রত্যেক দিন মাল আসে ভাই, প্রত্যেক দিন মাল আসে, আল্লাহর রহমতে প্রত্যেক দিন বিক্রি করে লাই।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনার 5000 টাকা দিচ্ছেন।
5000 টাকার মাল নিলে ভাই পয়েন্ট ডেলিভারিও দিব, হোম ডেলিভারিও দিব, কুরিয়ার যেইভাবে নিচে চায় ভাই, শুধু 510 টাকা অ্যাডভান্স করবে। আর ভাই সবাইরে বলে দেই, মাল যা লাগে দিমু ভাই, শুধু 510 টাকা অ্যাডভান্স করলে মাল দিয়ে দিমু। আর ভাই যারা আমার ভিডিও দেখতেছেন সবাই কমেন্ট করে জানাবেন আমার থেকে মাল নিয়ে আপনাদের কেমন হয়েছে, খারাপ হইলে খারাপ, ভালো হইলে ভাই যা হয়েছে সবাই মতামত জানাবেন।
আচ্ছা, তো ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।